আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা যে টপিকটা দেখাবো এটা হচ্ছে আউফবাউ নীতি বা বিল্ডিং আপ রুলস। আচ্ছা, আমি প্রথমে নীতিটা লিখছি, নীতিটা একটু খেয়াল করো। পরমাণুতে ইলেকট্রন সমূহ বিভিন্ন অরবিটাল সমূহের মধ্যে তাদের শক্তির ক্রম অনুসারে প্রবেশ করে, অর্থাৎ অরবিটাল সমূহের শক্তির ক্রম অনুসারে প্রবেশ করে। ইলেকট্রন সমূহ প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে এবং পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। মানে পরমাণুতে যে অরবিটালগুলো আছে, ইলেকট্রন সমূহ প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, পরে কি উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। এটা হচ্ছে আউফবাউ নীতি বা বিল্ডিং আপ রুলস। আচ্ছা, অরবিটাল সমূহের শক্তি ওই অরবিটাল সমূহের n plus l এর মানের উপরে নির্ভর করে। যে অরবিটালের n plus l এর মান কম হবে ওই অরবিটালের শক্তি কম হবে, যে অরবিটালের n plus l এর মান বেশি হবে ওই অরবিটালের শক্তি বেশি হবে। আচ্ছা, n plus lটা কি? এই nটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা আর lটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। আমরা এই বিষয়গুলো সম্পর্কে একটু জানবো। তার আগে আমরা বলে নেই কেন ইলেকট্রন সমূহ প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, তারপরে কেন উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। আমরা জানি রসায়নের ভাষায় যার শক্তি কম তার স্থায়িত্ব বেশি হবে এবং ওইটাই কি বেশি বেশি পাওয়া যাবে, আর যার শক্তি বেশি তার স্থায়িত্ব কম হবে, এটা কি কম পাওয়া যাবে। আমি আবারও বলতেছি, যে অরবিটাল সমূহের শক্তি কম হবে ওই অরবিটাল সমূহের স্থায়িত্ব বেশি হবে, ওই অরবিটাল সমূহতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। আর যে অরবিটাল সমূহের শক্তি বেশি হবে ওই অরবিটাল সমূহের স্থায়িত্ব কম হবে, ওই অরবিটাল সমূহ ইলেকট্রন পরে প্রবেশ করবে। এটা হচ্ছে আউফবাউ নীতির মূল বেসিস। আচ্ছা, এখন দেখো আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানবো। আমরা জানি যে উপশক্তি স্তরগুলোকে S, P, D, F দ্বারা প্রকাশ করা হয়, আর উপশক্তি স্তর এল এর মান হবে তখন সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হবে এস উপশক্তি স্তর হলে 0, পি উপশক্তি স্তর হলে 1, ডি উপশক্তি স্তর হলে হবে 2, এফ উপশক্তি স্তর হলে হবে 3। এটা আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা দেখো, এখন আমরা কিছু এক্সাম্পল দেখাইলাম যে 1s যে অরবিটাল, এই অরবিটালের 1 হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, n এর মান 1, আর s এর জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা l এর মান হবে 0। আচ্ছা, এখন দেখো 4p অরবিটালের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান কি 4, আর p এর জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা l এর মান 1। 5f এটার জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান 5, আর f মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা l এর মান কত হবে 3 হবে। এইভাবে আমরা কিছু অরবিটালের শক্তি এই জায়গায় বের করছি, শক্তিগুলো তোমরা একটু খেয়াল করো। যেমন 1s, এটা ডিটেল বললাম না, 1s এর শক্তি কি 1, 2s অরবিটালের শক্তি কি 2, 2p অরবিটালের শক্তি 3, 3s অরবিটালের শক্তি 3। এগুলো আমরা আগের ক্লাসে দেখাইছি, এগুলো একটু তোমরা দেখে নিও। যেমন আমরা 3d orbital, 3d অরবিটালের জন্য n এর মান কি 3, আর d হলে l এর মান হবে কি 2, তাহলে 3 আর 2 মিলে কত হবে 5 হবে, তার মানে 3d অরবিটালের শক্তি হচ্ছে 5।
আচ্ছা, এখন দেখো তাহলে এক্ষেত্রে সবচেয়ে কম শক্তি সম্পন্ন হচ্ছে 1s orbital, তারপরে হচ্ছে 2s অরবিটালের শক্তি, তারপরে 2p এবং 3s এই দুইটা অরবিটালের শক্তির মান কিন্তু সেম। দেখো দুইটারই শক্তির মান 3। যদি দুইটা অরবিটালের শক্তির মান সেম হয় ওই ক্ষেত্রে যার প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান ছোট হবে ওই অরবিটালের শক্তি কম হবে, যার প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান বেশি হবে ওই অরবিটালের শক্তি বেশি হবে। তাহলে যেহেতু 2p এবং 3s দুইটারই শক্তির মান n plus l এর মান 3 আসতেছে, যেহেতু 2p এর প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান ছোট তাই এর শক্তি কম হবে, তার মানে 2p অরবিটালের শক্তি কম, তারপর হবে 3s অরবিটালের শক্তি, তারপরে 3p, দেন 4s এবং 3d দুইটারই কিন্তু দেখো 4s এবং 3d, 4s এবং 3d এই দুইটার ক্ষেত্রে 4s এর শক্তি কি 4 এবং 3d এর শক্তি কি 5, এই কারণে 4s আগে হবে তারপরে হবে 3d। আচ্ছা, এই বিষয়টার পরে আমরা দেখব যে আমরা যদি অরবিটালগুলার দেখি, আমরা জানি s অরবিটালে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? 2টি। পি অরবিটালে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকে? 6টি। ডি অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে? সর্বোচ্চ 10টি। এফ অরবিটালে সর্বোচ্চ 14টি ইলেকট্রন থাকতে পারে। এখন তাদেরকে শক্তির ক্রম অনুসারে সাজাইলে আমরা এই চেইনটা পাই। চেইনটা দেখো কি 1s2 2s2 2p6 3s2, এভাবে আমি টোটালটা লিখে দিছি, টোটালটা একটু খেয়াল করো। আচ্ছা, এখন এটা খেয়াল রাখতে হবে কোনটার পরে কোনটা আসে, ঠিক আছে? এটা খেয়াল রাখার জন্য দুইটা টেকনিক আমি ব্যাখ্যা করব। একটা হচ্ছে দেখো S S P S P S S S, তারপরে হচ্ছে PS, তারপরে PS, তারপরে হচ্ছে ডিপিএস ডিপিএস, তারপরে হচ্ছে এফ ডিপিএস, তারপরে হচ্ছে এফ ডিপিএস। এভাবে তোমরা খেয়াল রাখলেও পারো। S S PS PS DPS DPS FDPS FDPS, এভাবে খেয়াল রাখলেও পারো। অন্য একটা টেকনিক এটা হচ্ছে দেখো, এইভাবে আমরা যদি লিখি প্রথমে 1s, তারপরে 2s 2p, দ্বিতীয় শক্তি স্তরে দুইটা, তারপরে 3s 3p 3d, তারপরে 4s 4p 4d 4f 5s 5p 5d 5f, এভাবে আমরা লিখে নিব। লেখার পরে দেন এবার ক্রসে আসবো। হ্যাঁ, প্রথমে কি 1s, এই যে দেখো 1s, তারপরে কি আসতেছে 2s, কোনাকুনি ক্রস, তারপরে হচ্ছে এইভাবে যদি আসি 2p, তারপরে 3s, এই যে দেখো 2p 3s, আমরা উপরের অংশটা একটু দেখাই, 2p 3s, তারপরে যদি 2p 3s এর পরে আমরা কোনাকুনি আসি, আসে 3p, তারপরে 4s, এই জায়গায় দেখো 3p, তারপরে আসতেছে কিন্তু 4s, 3p 4s, তারপরে আসতেছে কি 3d, তারপরে 4p, তারপরে 5s। এই জায়গায় দেখো এইভাবে কিন্তু লেখা আছে। তোমরা S S P S P S DPS DPS এভাবে খেয়াল রাখলেও পারো। এইভাবে 1s 2s 2p 3s 3p 4s 4p 4d 4f লিখে তারপরে একটা কর্তন করে এইভাবে খেয়াল রাখতে পারো। কিন্তু ইলেকট্রন বিন্যাস করার জন্য এত বড় জিনিস খেয়াল রাখার কোনো দরকার নাই। এটা তোমরা যদি এই চেইনটা কয়েকবার লিখো তাইলে তোমাদের মুখস্থ হয়ে যাবে টোটালটা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কয়েকটা ইলেকট্রন বিন্যাস দেখবো। আমরা এই যে কয়েকটা ইলেকট্রন বিন্যাস করছি, যেমন হচ্ছে ক্লোরিন 17, আমরা যদি ইলেকট্রন বিন্যাস দেখি 1s2 2s2 2p6 3s2 3p5। আচ্ছা, এখন নাইট্রোজেন 7, এটা 3- এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, আচ্ছা আমরা যদি শুধু নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p3, আর 3- মানে কি সে তিনটে ইলেকট্রন গ্রহণ করবে, কোথায় গ্রহণ করবে? সর্বশেষ শক্তি স্তরে গ্রহণ করবে। তাহলে এই তিনটার সাথে আরো তিনটা গ্রহণ করলে কয়টা হবে? 6টা হবে।
আবার দেখো ম্যাগনেসিয়াম 2+, আমরা যদি 2+ বাদ দিয়ে শুধু ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস করি কি হবে? 1s2 2s2 2p6 3s2, 12টা ইলেকট্রন হয়ে গেছে। এখন 2+ মানে কি, সে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, কোথায় থেকে ত্যাগ করবে? 3s থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ করলে 2p6 থাকবে। এইবার দেখো আমরা আরো কিছু ইলেকট্রন নিয়ে দেখি, যেমন আয়রন 26, আয়রন 26-এর যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে আমরা দেখব যে 4s2 3d6 হয়। এখন যদি 26 2+ করি, দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, সে ত্যাগটা কোথায় থেকে করবে? সে কি 3d থেকে দুইটা ত্যাগ করবে না 4s থেকে ত্যাগ করবে? এটা হচ্ছে আমাদের কোশ্চেন। আচ্ছা, এখন দেখো আমরা যদি দেখি প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, তারপরে হচ্ছে কি চতুর্থ শক্তি স্তর। তাহলে তৃতীয় শক্তি স্তরে থাকে 3d আর চতুর্থ শক্তি স্তরে থাকে 4s। Electron যখন বিভিন্ন অরবিটালে প্রবেশ করে তখন আউফবাউ নীতি বা বিল্ডিং আপ নীতি অনুসারে প্রবেশ করে, কিন্তু যখন ইলেকট্রনের ত্যাগ ঘটবে তখন অবশ্যই কি প্রথমে সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন ত্যাগ করবে, তারপরে তার আগেরটা থেকে ত্যাগ করবে। তাহলে সর্বশেষ শক্তি স্তরে কি আছে? 4s আছে, তাহলে 4s থেকে প্রথম ইলেকট্রন ত্যাগ করবে, তারপরে ত্যাগ করার প্রয়োজন হলে তৃতীয় শক্তি স্তরের 3d থেকে ত্যাগ করবে। আবার আমি বলতেছি ইলেকট্রন যখন প্রবেশ করে আউফবাউ নীতি অনুসারে প্রবেশ করে, কিন্তু যখন ত্যাগ ঘটে তখন সর্ববহিস্থ শক্তি স্তর থেকে ইলেকট্রন ত্যাগ ঘটে, তারপরে তার আগেরটা থেকে ত্যাগ ঘটে। তাহলে প্রথমে ত্যাগ ঘটবে কোথায় থেকে? 4s থেকে, তারপরে ত্যাগ ঘটবে কি 3d থেকে যদি প্রয়োজন হয়। তাহলে 4s থেকে ত্যাগ ঘটলে কি হয়? 3d6 হয়। আচ্ছা, এইবার দেখো আমি কয়েকটা ইলেকট্রন বিন্যাসের জায়গায় দেখাইছি, যেমন ক্রোমিয়াম, ক্রোমিয়াম 24, আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হয়? 3p6, তারপরে হবে 4s2 3d4। কিন্তু আমরা জানি অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটাল কি অধিক স্থিতিশীল হয়, এই কারণে এই ডি অরবিটাল অর্ধপূর্ণ হওয়ার জন্য 4s থেকে একটি ইলেকট্রন 3d তে চলে যায়, তখন কি হয়? 3d5 এবং 4s1 হয়। এটা কেন ঘটে? অধিক স্থিতিশীলতা অর্জনের জন্য 4s থেকে একটি ইলেকট্রন 3d তে চলে যায়, তখন 3d5 হয়, অর্ধপূর্ণ হয়, অধিক স্থিতিশীলতা অর্জন হয়, এই কারণে এই ঘটনাটা ঘটে। এবং 4s ও কিন্তু 1 হয়, অর্ধপূর্ণ হয়। আচ্ছা, এটা কার কার ক্ষেত্রে ঘটবে? যেমন কপার ইলেকট্রন বিন্যাস দেখো, এই জায়গায় কি হয়? 4s2 3d9, কিন্তু আমরা জানি d10 হলে পূর্ণ হয়, পূর্ণ অরবিটাল কি অধিক স্থিতিশীল, এই কারণে 4s থেকে একটি ইলেকট্রন d তে চলে যায়, তখন কি হয়? 3d10 এবং 4s1 হয়। এই ব্যতিক্রমটা মলিবডেনামের ক্ষেত্রেও ঘটে, 5s এবং 4d4। এই জায়গায় কি 5s থেকে একটি ইলেকট্রন, 5s থেকে একটি ইলেকট্রন কোথায় চলে যায়? 4d তে চলে যাবে, 4d10 হবে। মলিবডেনামের ক্ষেত্রেও সেম, 5s থেকে একটি ইলেকট্রন 4d তে চলে যাবে, 5s1 4d5 হবে। সিলভার 47, সিলভারের ক্ষেত্রেও কি হবে? ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস ঘটবে, 5s1 4d10 হবে। সেম ভাবে গোল্ড, গোল্ডের ক্ষেত্রেও কি হয় দেখো, 6s2 4f14 5d9, 6s থেকে একটি ইলেকট্রন গিয়ে 4d10 হবে, পূর্ণ হবে, অধিক স্থিতিশীল হবে, 6s1 হবে। আচ্ছা, তোমরা এই পাঁচটা খেয়াল রাখবা, ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস, ডি এর অর্ধপূর্ণ পূর্ণ, এটার জন্য এই কয়েকটা বিষয় খেয়াল রাখবা। ক্রোমিয়াম, কপার 29, মলিবডেনাম 42, আর কি সিলভার 47, গোল্ড 79, এই কয়েকজনই ব্যতিক্রমটা দেখায়। এখন দেখো এই জায়গায় কি ব্যতিক্রম হয়েছে, কোন নিয়মের ব্যতিক্রম হয়েছে? এই ক্ষেত্রে কিন্তু আউফবাউ নীতির ব্যতিক্রম হয়েছে, নীতির ব্যতিক্রম হয়েছে। আউফবাউ নীতিটা কি ছিল? আউফবাউ নীতি অনুসারে দেখো, আমি আবারও বলতেছি আউফবাউ নীতিটা কি ছিল। আমরা যদি প্রথমটা ক্রোমিয়াম 24-এর ক্ষেত্রে খেয়াল করি, ক্রোমিয়াম 24-এর ক্ষেত্রে 4s এবং 3d, তাই না? 4s এর n plus L এর মান কত হয়? 4 হয়, আর 3d এর n plus L এর মান 5 হয়। তাহলে 4s orbital পূর্ণ করার পরে, অর্থাৎ 4s এ দুইটা ইলেকট্রন যাওয়ার পরে, তারপরে সরি 3d, তারপরে কি 4s এ দুইটা ইলেকট্রন যাওয়ার পরে তারপরে 3d তে চারটা ইলেকট্রন যাওয়ার কথা। আমি আবারও বলতেছি, ক্রোমিয়াম 24-এর ক্ষেত্রে ব্যতিক্রমী ঘটে আউফবাউ নীতি। এই নীতি অনুসারে 4s এর শক্তি n plus L এর মান কত হয়? 4 হয়, আর 3d এর শক্তি n plus L এর মান কত হয়? 5 হয়। তাহলে 4s পূর্ণ করার পরে দুইটা হওয়ার পরে 3d তে চারটা হওয়ার কথা, এটাই কিন্তু ঘটার কথা। কিন্তু আমরা জানি অর্ধপূর্ণ পূর্ণ অরবিটাল অধিক স্থিতিশীল, এই কারণে 4s থেকে একটি ইলেকট্রন 3d তে চলে যায়। তার মানে কি আউফবাউ নীতির এক্ষেত্রে ব্যতিক্রমী ঘটে। আর আউফবাউ নীতি অনুসারে হওয়ার কথা কি 4s2 3d4, মানে s পূর্ণ করার পরে তারপরে 3d এর যেহেতু শক্তি বেশি ওইটাতে যাওয়ার কথা, কিন্তু এই ক্ষেত্রে এমনটা ঘটে না। 4s থেকে একটি ইলেকট্রন 3d তে যায় 3d5 হয়, তার মানে ব্যতিক্রমী ঘটে। আচ্ছা, এখন আমাদের কোশ্চেন হচ্ছে, আমরা এই যে চারটা নিয়ম দেখাইলাম, আমরা কি বললাম? আমরা যে কথাটা বলছি যে D4 এর চেয়ে D5 অর্ধপূর্ণ অধিক স্থিতিশীল অথবা D9 এর চেয়ে D10 অধিক স্থিতিশীল। কেন এইটা অধিক স্থিতিশীল, এটার ব্যাখ্যাটা আমরা করব। আমরা একটা কথা একটু আগে বলছি যে রসায়নের ভাষায় যার শক্তি কম তার স্থায়িত্ব বা স্টেবিলিটি বেশি, ওইটাতেই কি আগে যাবে, আর যার শক্তি বেশি তার স্থায়িত্ব বা স্টেবিলিটি কম, ওইটাতে কম যাবে। এই কথাটা তোমরা খেয়াল রাখবা, এটা বেসিক কথা, হ্যাঁ। আচ্ছা, এখন দেখো আমরা যদি D4 চিন্তা করি, ডি এর পাঁচটা অরবিটাল, পাঁচটা অরবিটালের মধ্যে চারটা ইলেকট্রন আমরা একটা একটা করে থাকে, এটা হুন্ড নিয়ম অনুসারে আমরা পরে দেখাবো। আচ্ছা, এখন এই যে ইলেকট্রনটা কিন্তু এই শক্তি স্তরের সাথে, সরি এই অরবিটালের সাথে এক্সচেঞ্জ করতে পারে। ইলেকট্রনটা এই জায়গায় যেতে পারবে, ইলেকট্রনটা এই জায়গায় আসতে পারবে। এই ইলেকট্রনও কিন্তু এটার সাথে এক্সচেঞ্জ করবে, এই ইলেকট্রন এটার সাথে এক্সচেঞ্জ করবে। এই এক্সচেঞ্জ করতে যায় মানে ইলেকট্রনটা এই জায়গায়, ইলেকট্রনটা এই জায়গায়, ইলেকট্রনটা এই জায়গায়, এই যে আসতেছে এক্সচেঞ্জ হইতেছে, এক্সচেঞ্জ হইতে যায় এই ইলেকট্রনগুলো এক্সচেঞ্জ হতে যেয়ে এই জায়গায় কিছু শক্তি হারাবে। এই শক্তিটাকে বলে এক্সচেঞ্জ এনার্জি, ঠিক আছে? এক্সচেঞ্জ এনার্জি, কিছু শক্তি হারাবে, এটাকে বলে এক্সচেঞ্জ এনার্জি। আচ্ছা, আবার দেখো এই ইলেকট্রনটা কিন্তু এই জায়গায় যাইতে পারে, এই ইলেকট্রনটা এই জায়গায়ও কি এক্সচেঞ্জ হইতে পারবে, বাট এই যে দ্বিতীয় ইলেকট্রনটা কিন্তু এই প্রথম ইলেকট্রনের সাথে এক্সচেঞ্জ হবে না, কারণ এই যে দেখো এই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জটা হয়ে গেছে। সেম ভাবে আমরা যদি দেখি এই যে ইলেকট্রনটা এটার সাথে এক্সচেঞ্জ হবে, আর লাস্ট ইলেকট্রন এক্সচেঞ্জ ঘটবে না, কারণ সে তো এই যে এক্সচেঞ্জ ঘটছে। তাহলে প্রথম ইলেকট্রন এক্সচেঞ্জ করে কয়টা? তিনটা, প্লাস দ্বিতীয় ইলেকট্রন এক্সচেঞ্জ করে কয়টা? দুইটা, প্লাস তৃতীয় ইলেকট্রন এক্সচেঞ্জ করে কয়টা? একটা। মোট এক্সচেঞ্জ হবে এই জায়গায় কয়বার? ছয়বার। আর যদি D5 হয়, দেখো এই ইলেকট্রন এক্সচেঞ্জ করবে একবার, দুইবার, তিনবার, চারবার। এই দ্বিতীয় ইলেকট্রন এক্সচেঞ্জ করবে 1, 2, 3। এই তৃতীয় ইলেকট্রন 1, 2, চতুর্থ ইলেকট্রন 1। তাহলে এবার এক্সচেঞ্জ হয় কত? প্রথম ইলেকট্রন হবে 4, দ্বিতীয় ইলেকট্রন এক্সচেঞ্জ করবে তিনবার, তৃতীয় ইলেকট্রন এক্সচেঞ্জ করবে দুইবার, আর চতুর্থ ইলেকট্রন একবার। মোট এক্সচেঞ্জ হইতেছে 4, 5, 6, 7, 8, 9, 10, 10 বার, ঠিক আছে? তাহলে দেখো D4 হইলে এক্সচেঞ্জ হইতেছে 6 বার, আর D5 এর ক্ষেত্রে ইলেকট্রনগুলো এক্সচেঞ্জ করতে পারে 10 বার। তার মানে কোন ক্ষেত্রে বেশি শক্তি এক্সচেঞ্জ করতে গিয়ে ব্যয় হবে? D5 এর ক্ষেত্রে এক্সচেঞ্জ করতে গিয়ে বেশি শক্তি ব্যয় হবে, তখন D5 এর নিজস্ব শক্তি কি হয়ে যাবে? কম হয়ে যাবে। যার শক্তি কম হবে তার স্থায়িত্ব কি হবে? বেশি হবে। এই কারণে D4 এর চেয়ে D5 এর স্টেবিলিটি বা স্থায়িত্ব কি হয়? বেশি হয়। সেম ভাবে দেখো আমরা যদি D9 এবং D10 দেখি, D9 এর ক্ষেত্রে এই ইলেকট্রনটা এই ইলেকট্রনের সাথে এক্সচেঞ্জ হবে একবার, এই ইলেকট্রন এই ইলেকট্রনের সাথে এক্সচেঞ্জ হবে একবার, এই ইলেকট্রন এই ইলেকট্রনের সাথে এক্সচেঞ্জ হবে একবার। সেম ভাবে এই ইলেকট্রন এই ইলেকট্রনের সাথে এক্সচেঞ্জ হবে একবার, এইটা এই ইলেকট্রনের সাথে এক্সচেঞ্জ হবে, এই ইলেকট্রন এই ইলেকট্রনের সাথে এক্সচেঞ্জ হবে। সেম ভাবে প্রত্যেকটা ইলেকট্রন এক্সচেঞ্জ হবে। তোমরা এটার ক্ষেত্রে দেখবা এক্সচেঞ্জ গুলা, আচ্ছা এই ইলেকট্রন কিন্তু এটার সাথেও একবার এক্সচেঞ্জ হতে পারে, ঠিক আছে? তাহলে কয়বার হবে? প্রথম ইলেকট্রনটা আমরা যদি চিন্তা করি 1 2 3 4, চারবার হবে। আমরা যদি দ্বিতীয় ইলেকট্রন চিন্তা করি, এটা হবে কি, এটা হচ্ছে 1 2 3 4 বার। এই ইলেকট্রন হবে 1 2 3, তিনবার। সেম ভাবে আমরা যদি ইলেকট্রন চিন্তা করি 1 2 3 বার, সেম ভাবে ইলেকট্রন চিন্তা করলে 1 2 বার, এটা হবে দুইবার আর এটা হবে একবার, ঠিক আছে? আচ্ছা তাইলে এখন দেখো এবার হিসাব করে দেখবা, এই ক্ষেত্রে হিসাব করে দেখবা যে এক্সচেঞ্জের যে সংখ্যাটা, এটার ক্ষেত্রে এক্সচেঞ্জের সংখ্যা কিন্তু বেশি হবে D10 এর ক্ষেত্রে। কারণ D10 এর ক্ষেত্রে এবার দেখো 1 2 3 4, এই ক্ষেত্রে প্রথম ইলেকট্রন 4টা, সেম ভাবে দ্বিতীয় ইলেকট্রনও কি চারবার হবে, ঠিক আছে? দ্বিতীয় ইলেকট্রনে কি চারবার হবে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে দেখো এক্সচেঞ্জ এনার্জি বেশি লস হয়। D10 এর ক্ষেত্রে এক্সচেঞ্জ এনার্জি কি বেশি লস হয়। এক্সচেঞ্জ এনার্জি যদি বেশি লস হয় ওই ক্ষেত্রে এই D10 এর নিজস্ব শক্তি কি হবে? কম হবে, তখন স্টেবিলিটি বা স্থায়িত্ব কি হবে? বেশি হবে, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো কেন D4 অপেক্ষা D5 এর স্থায়িত্ব বেশি হয় এবং কেন D9 অপেক্ষা D10 এর স্থায়িত্ব বেশি হয়? কারণ ইলেকট্রন সমূহ তাদের নিজস্ব ইলেকট্রন সমূহ তারা নিজেদের মধ্যে কি এক্সচেঞ্জ করে, এক্সচেঞ্জ করার জন্য কিছু শক্তি ব্যয় হয়, এটাকে বলে এক্সচেঞ্জ এনার্জি। আর এক্সচেঞ্জ এনার্জি কি ব্যয় হয়ে যায়, যার এক্সচেঞ্জ বেশি হবে তার এক্সচেঞ্জ এনার্জি বেশি ব্যয় হবে, তার নিজস্ব এনার্জি কম হবে, তার স্থায়িত্ব বেশি হবে। আল্লাহ হাফেজ, আজকে এতটুকুই থাকবে।